সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের সাথে জেনেভা থেকে সংযুক্ত হয়েছেন আমাদের প্রিয় মামুন ভাই। উনি জাতিসংঘের ৫৯তম সেশনে বেশ কিছু প্রদর্শনী ইউনূসের বিরুদ্ধে করেছেন। সেখানে দমন পীড়নের বিরুদ্ধে, সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে তিনি বেশ কিছু প্রদর্শনী করেছেন। এমনকি তিনি জাতিসংঘে কয়েকটা মানবাধিকারের সংস্থার মাধ্যমে ইউনূসের বিরুদ্ধে রিপোর্টও জমা দিয়েছেন। আমরা সে বিষয়ে কথা বলবো। মামুন ভাই, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে। আজকে আপনার কি কি কর্মসূচি পালন করছেন?
ধন্যবাদ চেতনা টেলিভিশন চ্যানেলের সকল সুবর্ণদায়ী, সকল কলাকুশলী, উপস্থাপক এবং যারা আমাকে শুনছেন জেনেভা জাতিসংঘ থেকে আমি যাদের সাথে কথা বলছি সকলের প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ৩রা জুলাই অধিবেশনের আজকে অন্যতম অধিবেশন চলছে, হিউম্যান রাইটস সেশন চলছে। আর এখন এখানে জাতিসংঘ ভবনের এই কার্যালয় থেকে আমি কথা বলছি আপনাদের সামনে, যেখানে মানবাধিকার অধিবেশনের ৫৯তম অধিবেশন চলছে। এখন থেকে আধা ঘন্টা পরে অধিবেশনের মূল কার্যক্রম শুরু হবে। সেখানে আইটেম 9 একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডায় আমার স্পিচ যাবে বাংলাদেশের freedom of speech, press freedom, সাংবাদিক নির্যাতন এবং বিনা বিচারে সাংবাদিকদের যে বন্দী করে রাখা হয়েছে এই বিষয়ে আমাদের স্পেশাল রিপোর্টার আইরিন খানের যে ৭ই মার্চে উনি যে বাংলাদেশকে যে জবাবদিহিমূলক চিঠি দিয়েছেন, যে অ্যাকাউন্টেবল লেটার ইস্যু করেছেন, তার উপরে ডিসকাশন হবে, তার উপরে আমি আমার অভিমত ব্যক্ত রাখবো। আমি এই বিষয়ে আমার দর্শক শ্রোতা এবং সুবর্ণদের কথা বলতে চাই।
আইরিন খান এই রিপোর্টটা দিয়েছে না, জমা দিয়েছে,
আইরিন খান গত ৭ই মার্চ বাংলাদেশের কাছে একটি জবাবদিহি চিঠি পাঠিয়েছেন। বিষয়টি এই মুহূর্তে এজেন্ডায় আছে। আজকে এজেন্ডা আইটেম 9-এ এটি আলোচনার বিষয় আছে, এটি নিয়ে আলোচনা হবে।
অর্থাৎ জাতিসংঘে এটা নিয়ে আলোচনা হবে।
তো সেখানে
এই এজেন্ডাতে দেখা যাচ্ছে।
মানবাধিকার কমিশনের আইটেম 9, মানবাধিকার কমিশনের এজেন্ডা আইটেম 9-এ এটি নিয়ে আলোচনা হবে।
আচ্ছা, এখানে সাংবাদিকদের ফারজানা রূপা, শাকিল আহমেদ, মোজাম্মেল বাবু সহ যে শ্যামল দত্ত, যে কয়েকজন সাংবাদিক আছে তাদের কথা স্পেশালি উল্লেখ করা আছে এবং এই বিষয় নিয়ে আজকে আর্টিকেল 9 আলোচনা করা হবে, এই তো
হ্যাঁ, আলোচনা হবে। এই বিষয়ে এনজিও ব্যুরো থেকে আমাকে কথা বলতে দেওয়া হবে। আমার অর্গানাইজেশন নাম হচ্ছে Tumuku development and cultural union. এই প্ল্যাটফর্ম থেকে আমি এনজিও অবস্থান থেকে কথা বলবো। পাশাপাশি হয়তো এর জবাবদিহি প্রশ্ন রাষ্ট্রের পক্ষে দূতাবাস বা বাংলাদেশ সরকারের পক্ষে কেউ এ নিয়ে কথা বলবেন, সেটি আমাদের ভিতরে রেকর্ড করার সুযোগ নেই। ইউএন যে রেকর্ড করবে সেই রেকর্ড আমরা পরবর্তীতে পাবো।
আচ্ছা, আরেকটা বিষয়, এর আগে যে টুকুমু যে মানবাধিকার সংস্থার পক্ষ থেকে ইউনূসের বিরুদ্ধে যে রিপোর্ট দাখিল করা হয়েছিল সেগুলো জাতিসংঘ অ্যাকনলেজ করেছে, তো সে ব্যাপারে জাতিসংঘ কি পদক্ষেপ নিতে পারে?
জাতিসংঘ এই ব্যাপারে আপনারা লেখা করেছেন, আমার হাতে যে দুটো রিপোর্ট, একটি হচ্ছে হিউম্যান রাইটস কাউন্সিল 59 সেশন থেকে এজেন্ডা আইটেম 9, যেটি আজকে আলোচ্য বিষয়, racism, religious discrimination and related forms of the follow up to the inspiration of the declaration of the program of action. Written statement submitted by Tumuku Development and Cultural Union, a non-governmental organization in special consultative status. The Secretary General has revised the following written statement, which is circulated accordance with the Economic and Social Council Resolution 1996 oblique 31, 30 May.
হ্যাঁ Mumbai,
আমি একটু আপনাকে বলছি, এই রিপোর্টটার মূল বিষয় ছিল curb on fundamental rights and Bangladesh under Doctor Yunus and interimgovernment. বাংলাদেশে এই যে curb and fundamental rights এর উপর আজকের আইটেম 9-এর এইটা জেনারেল অ্যাসেম্বলি হিউম্যান রাইটস কাউন্সিলের এই অধিবেশনে তারা অ্যাকনোলেজমেন্ট করেছেন, রেজিস্ট্রেশন করে সেটাকে রেজিস্টার করে সেটা আলোচনা এজেন্ডা হিসেবে এনেছে। এটি হচ্ছে একটি বিষয় এজেন্ডা। তার পূর্বে আমাদের আরেকটি এজেন্ডা পাশ হয়েছিল, যেটা হিউম্যান রাইটস কমিশন এজেন্ডা হিসাবে গত জুলাইয়ের গত জুনের 18ই জুন এটার উপরে একটি আলোচনা হয়েছে, যে আলোচনাটির এজেন্ডা হিসাবে দেখা যাচ্ছে এজেন্ডা আইটেম 2, এজেন্ডা আইটেম 2 তে Tumuku Development and Cultural Union থেকে আমরা যে রিপোর্টটা সাবমিট করেছিলাম সেটি ওরা অ্যাকনোলেজমেন্ট করেছে as Bangladesh reinvents itself, Islamic extremism on rise. বাংলাদেশে যে জঙ্গিবাদ মৌলবাদের যে উত্থান হয়েছে সেটির উপরে এখানে এজেন্ডা নেওয়া হয়েছে।
আচ্ছা এ ব্যাপারে ভলকার তুর্ক কি বলেছে?
এই বিষয়গুলোর উপরে ডিসকাশন হয়েছে। অর্থাৎ বাংলাদেশ জাতিসংঘে মানবাধিকার কমিশন আজ থেকে 10 মাস আগে এই বিষয়গুলোকে ইগনোর করতেন, অ্যাভয়েড করতেন। বাংলাদেশে আমরা যখন বলেছি যে হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে, বাংলাদেশে নির্বিচারে মব সন্ত্রাস হচ্ছে, তখন ইউনুস সরকারের ভাবমূর্তি দেখিয়ে ইউনুস সরকারকে প্রিভিলেজ দিয়ে মানবাধিকার কমিশন অনেকটা ইগনোর করার চেষ্টা করেছিলেন। সব দায় দায়িত্ব বিগত সরকারের আওয়ামীলীগ সরকারের উপরে দায় চাপানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সময় এতটা পরিবর্তিত হয়েছে, গত 10 মাসে ইউনুসের সাহেবের নোবেল শান্তি পুরস্কারকে দিয়ে এই মানবাধিকার লঙ্ঘন আর ঢেকে রাখা যাচ্ছে না। যে কারণে আমরা মানবাধিকার কর্মীরা যারা এইসব ব্যাপারে, আমি একা না, এখানে বিভিন্ন বিদেশি মানবাধিকার সংস্থা আছে, যেমন এখানে আছে পশতুন মানবাধিকার সংস্থা, এখানে আছে Geneva based Human Rights Watch, এখানে আছে Geneva based Human Rights Amnesty International. আমি আরো 50টা মানবাধিকার সংগঠনের নাম বলতে পারি যারা এই ব্যাপারে ভয়েস রেজ করেছেন, বিভিন্ন ওয়ার্ল্ড কাউন্সিল থেকে কথা বলেছেন।
আচ্ছা মামুন ভাই, এই
যে কারণে বাংলাদেশের মানবাধিকার নিয়ে এখন জাতিসংঘ ধীরে ধীরে প্রশ্ন উত্থাপন করা শুরু করেছে।
আচ্ছা ভলকার তুর্ক কি বলেছে? সর্বশেষ ভলকার তুর্ক কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছে?
ভোলকার তুর্ক গত 16ই জুন অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে ওনার যে কনসার্ন প্রকাশ করেছেন, উনি অনেকগুলো দেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে কথা বলেছেন। ওনার সর্বশেষ মানবাধিকার রিপোর্টটি আমি আপনাকে পাঠিয়েছি, সেখানে বলা হয়েছে
হ্যাঁ, সেখানে উনি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক।
যে বাংলাদেশে যে আইন করে, বাংলাদেশে একটি আইনের মাধ্যমে রাজনৈতিক অধিকার প্রতিবন্ধকতা তৈরি করেছে, রাজনৈতিক অধিকার নষ্ট করা হয়েছে, এটি মানবাধিকার কমিশন কোনোভাবেই গ্রহণ করতে পারছে না। মানবাধিকার কমিশন এটিকে ডিনাই করছেন এবং এর বিরুদ্ধে তারা আশা করছেন যে সরকারের সব শুভবুদ্ধির উদয় হোক, যে সরকার এই বিষয়ে পরবর্তীতে তাদের রাজনৈতিক অধিকার আওয়ামীলীগ ব্যান্ড করার মতো যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন সেখান থেকে তারা ফিরে আসেন। এটি ভলকার তুর্কের 16 জুনের উদ্বোধনী অধিবেশন। তবে আমরা এটুকু বলতে পারি যে এটি তার ইন্ট্রোডাকশন স্পিচ ছিল, তারা এই ব্যাপারে ফলো আপ করছেন। ভলকার তুর্কের অফিস থেকে আমাদেরকে জানানো হয়েছে যে তারা ঢাকায় একটি নিয়মিত কার্যক্রম চালানোর জন্য একটি কার্যালয় খোলার চেষ্টা করছেন এবং তারা সেখানে নিজেরা মানবাধিকার কমিশনের অফিস বসিয়ে বাংলাদেশের মানবাধিকারের যে ঘোরতর লঙ্ঘন হচ্ছে, যে ভয়াবহ নির্যাতন হচ্ছে, এই যে নারী নির্যাতন হচ্ছে সাম্প্রতিককালে, এই যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এই যে অসংখ্য সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল আহমেদ সহ যে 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 দুজনের নাম বিশেষ স্পেসিফিকলি আমাদের আইরিন খান মেনশন করেছেন, আরো যে সমস্ত সাংবাদিক শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু, জাস্টিস শামসুদ্দিন মানিক, শ্যামল দত্ত, এই অসংখ্য সাংবাদিকদেরকে যে হত্যা মামলায় আসামি করা হয়েছে, বিষয়গুলো নিয়ে জাতিসংঘ ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। সেটা আমরা আইরিন খানের চিঠিতে জানতে পারছি, সেটা আমরা হাই কমিশনার মাননীয় ভলকার তুর্কের বক্তব্যের মাধ্যমে জানতে পারছি। আমরা বিভিন্ন আন্তর্জাতিক যে সমস্ত মিডিয়া, যেমন ব্লুমবার্গ ফ্রম আমেরিকা, তারাও এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে রিপোর্ট করেছেন। আমরা দেখেছি নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশে যে ইসলামিক টেররিজমের যে রাইজিং, সেটা নিয়ে তারা তথ্য উপস্থাপন করে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যেটি বাংলাদেশে কিছুটা হলেও আলোচিত হয়েছে। আমরা এবং সর্বশেষ আপনাকে আরো বলতে চাই,
আরেকটা প্রশ্ন আপনার কাছে, আরেকটা প্রশ্ন করি, আপনাদের এক্সিবিশনটা পত্রিকায়, the Tribune পত্রিকায় এসেছে, আপনারা হয়তো দেখেছেন, আমি দেখাই একটু পত্রিকার রিপোর্টটা। ট্রিবিউন আপনাদের আনঅ্যাভেলেবিলিটি দেখাচ্ছে এখন, আমি পত্রিকার রিপোর্টটা দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা বিষয়, এই আপনাদের যে সমস্ত কর্মকাণ্ড জাতিসংঘে পেশ করছেন, তাতে করে কি ইউনূসের নোবেল দিয়ে কি সেটাকে রক্ষা কবচ হিসেবে কাজ করবে ইউনূসের নোবেল?
আমি এই বিষয়ে আপনাকে দ্ব্যর্থহীন কথা বলতে পারি। গত 30শে জুন, আজ থেকে 3 দিন আগে 30শে জুন, জুলাই 1 এবং July 2nd, last 3 days in front of the United Nations in the broken chair, সেখানে সকাল থেকে সন্ধ্যা অবধি এবং কখনো কখনো রাত 9টা 10টা অবধি বাংলাদেশের বিভিন্ন ক্যাটাগরিতে, 5টি ক্যাটাগরিতে মোট 30টি ছবি প্রদর্শিত হয়েছে। বিভিন্ন অর্গানাইজেশন, যেমন আমাদের organisation Tumakuru development cultural union, international forum for secular bangladesh এবং বাংলাদেশ মাইনরিটি অ্যালায়েন্স, এই তিনটি এনজিওর সম্মিলিত উদ্যোগে 30টি পোস্টার প্রদর্শনিত হয়েছে সকাল সন্ধ্যা, যেখানে দেখা গেছে যে শত শত হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে আসছেন এবং ছবি দেখছেন, পোস্টার দেখে তারা তাদের মন্তব্য করেছেন। সেই মন্তব্যের মধ্যে অধিকাংশই উঠে এসেছে যে বাংলাদেশে যে ভয়াবহ নারী নির্যাতন এবং সাংবাদিক নির্যাতন হয়েছে এবং বাংলাদেশের একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে যে প্রপাগান্ডা হয়েছে, সেগুলো তথ্যচিত্রে এবং পোস্টার চিত্রে যেভাবে উঠে এসেছে, বিশ্ব মানবাধিকার কর্মীরা সে নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছেন তারা এই নিয়ে আন্তর্জাতিক মহলে তাদের ভয়েস রেজ করবেন, তারা এ ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে তাদের প্রশ্ন তুলে ধরবেন এবং সরকারের কাছে এ ব্যাপারে তারা নিন্দা তাদের জ্ঞাপন করবেন। উল্লেখযোগ্য মানবাধিকার কর্মীদের নাম আমি আপনাদের কাছে প্রকাশ করেছি, নামগুলো আপনারা খুঁজলেই পাবেন। বেশিরভাগ মানবাধিকার কর্মীরাই এবং বিভিন্ন দেশের কূটনীতিক বৃন্দ তারা এই বিষয়গুলা আন্তর্জাতিক অঙ্গনে কথা বলছেন। আমি আপনাকে বলতে পারি যে ডক্টর ইউনুসের নোবেল শান্তি পুরস্কারের আড়ালে মানবাধিকার লঙ্ঘনের যে ঘোড়াটোপ, সেটা এখন আর টিকছে না। নোবেল শান্তি পুরস্কার দিয়ে ডক্টর ইউনুসের ফেসবুক দিয়ে আমাদের কতিপয় ইউটিউবার, ধরুন আপনার পিনাকি, ইলিয়াস হোসেন বা আপনার তাসনিম খলিলের মতো ব্যক্তি যারা তাদের সমস্ত অপকর্ম, তাদের মানবাধিকার লঙ্ঘন এবং তারা যে মব সন্ত্রাস করছেন, সেই মব সন্ত্রাসকে তারা জায়েজ করার চেষ্টা করছেন ইউনুসের ফেস ভ্যালুর মাধ্যমে এবং সেটাকে জায়েজ করার চেষ্টা করছেন, আন্তর্জাতিক মহলে চাপা দেওয়ার চেষ্টা করছেন। এটি এখন ধীরে ধীরে প্রকাশিত হয়ে গেছে। আন্তর্জাতিক মহল থেকে যে চাপ এখন শুরু হয়েছে সেটা ক্রমবর্ধমান বেড়েই যাবে এবং ইউনুস সাহেবকে হয়তো খুব শীঘ্রই এর জন্য জাতিসংঘ সহ আন্তর্জাতিক তাকে অ্যাপোলজি চাইতে হবে, তাকে অ্যাপোলজি চাইতে হবে। এই কথাটা সময় সময় বলে দেবে। আমি আজকে যে কথা বলছি সেটা আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন।
হ্যাঁ, ধন্যবাদ খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনার সাথে যুক্ত হব। আপনাদের পরবর্তী কার্যক্রম যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আবারও আপনার সাথে কথা বলবো। ততক্ষণ আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।